এগুলো নিয়ে মানে ছোট আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ।
এ কি চালের ভাত, মোটা মোটা দেখা যাবে না।
এটা তো
বিসমিল্লাহ।
যে মেলা করে ভাত
পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আমাদের অনুষ্ঠান লাইভ করা হচ্ছে।
এটা তারা দেড় প্লেট করেও দেয় নাই, বুঝছেন? এরা পাইকারি মারছে খালি।
পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আমাদের অনুষ্ঠান লাইভ করা হচ্ছে।
এই স্ট্যান্ড লাগবে করলে আপনারাই লাইভ করেন, আমার লাগবে না।
হুম,
আসসালামু আলাইকুম, বিডি কোরআন হাউস থেকে বলছি, কে বলছেন?
ঢালতে ই করতে ওটা ভিডিও।
তুমি লাইভ না করলে দাও, আমরা লাইভে দেই।
জি ভাইয়া, কে বলছেন? তাড়াতাড়ি করেন না। হ্যাঁ বলেন। ও, অর্ডার করার জন্য ফোন দিছিলেন? জি, আপনি কত পিস নিতে চাচ্ছেন? এটার হাদিয়া হচ্ছে একশত আশি টাকা এক পিস, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একশত দশ টাকা। একশো দশ টাকা ডেলিভারি চার্জ, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয় একশো আশি টাকা পিস। আপনার কত পিস লাগবে? মোট দুইশো নব্বই টাকা পড়বে একটা নিলে, আর আপনি যদি একটার বেশি নেন তাহলে খরচটা আর কিছু কম পড়বে পার পিস। জি হ্যাঁ হ্যাঁ, আপনি কি অর্ডার করতে চাচ্ছেন এখন? জি ভাই। হ্যাঁ, আর অর্ডার করলে আমাদেরকে কিন্তু ডেলিভারি চার্জ একশো দশ টাকা আগে দিতে হয়, আর কোরআনের দামটা বাকি থাকবে, যখন এটা পার্সেল হাতে পাবেন তখন নিব ওই কোরআনের দামটা, বুঝতে পারছেন ভাই? আমরা কি এখন আপনার নাম ঠিকানাগুলো এন্ট্রি করব?
আমরা ভাই এই কানিটা শিখতে দেখি।
হ্যালো ভাইয়া।
আর এদিকে, আর এদিকে, আর ওটি থাকলো।
জি ভাই, আপনার নাম? জি ভাই। হ্যাঁ, ডেলিভারি চার্জ একশো দশ টাকা বিকাশ বা নগদে দিতে হবে, আর বাকি কোরআনের দামটা যখন আমাদের রাইডার আপনার এলাকায় পৌঁছে দিবে তখন ওই ওই বাকি কোরআনের দামটা নিবে, বুঝতে পারছেন? জি, আমরা কি এখন আপনার নাম ঠিকানা এন্ট্রি করব?
ওই সাইডে পানি
হ্যাঁ হ্যাঁ, কোরআনটা একশত আশি টাকা, ডেলিভারি চার্জ একশো দশ, মোট দুইশো নব্বই টাকা পড়বে। আর আপনি যদি একশো দশ টাকা দেন, বাকি থাকবে আর মাত্র একশত আশি টাকা।
না।
ওইটা যখন পার্সেল হাতে পাবেন তখন।
মিজান ভাইয়ের চ্যানেলে পঞ্চাশ হাজার উপলক্ষে খাওয়া দাওয়া।
জি
মিজান ভাইয়ের
বসে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো ভাই, কি কথা বলা হয়েছে?
মাইদুল আর একটু আগাতেন, আমার দেখা যায় না।
ওকে ভাই ঠিক আছে।
এই পাটির উপরে চলে এসে
কিছুটা নেন সবাই আগে
আনোয়ার ভাই এটি বসেন, দেখি দেখা যায় কিনা আপনাকে।
ওটা যে লাইভ চলতেছে এটা তো ঢাকা পড়ে গেল।
কোনটা?
আপনার ভাই ক্যামেরাটা এইদিকে একটু সর,
এদিকে একটু, না না ওটি ঠিকই আছে, এদিকে
ওই আমি একটু দেখে আসি, দাঁড়াও।
একটা করে নেন আর একটা করে থাক, পরে আবার লাগবে। একটা করে হাতে রাখেন বেশি দরকার।
ছবি ওটা আগে খাওয়ার ভিডিওটা ছবি
মাইদুল সোজা হও দেখি।
হুম ঠিকই।
তামিম কয়টা?
ওই একজনে না ওই সাইডে
আমাকে না দেখা গেলেও চলবে।
হ্যাঁ একটু না পিছে
না
তামিম এদিকে সরো দেখি একটু,
কোন
কোন দিক
ওইদিকে।
সামনে।
আপনারা জায়গা হবো,
হ্যাঁ হ্যাঁ
কেমন হবো? আনার ভাই আপনি ঘুরে আসেন, এই পাশে ঘুরে আসেন আরো।
এবারে
হ্যাঁ হ্যাঁ
এবার দেখা যায় কিন্তু
আনোয়ার ভাই আরো আগে এসে না।
একটা এই পাশে রাখেন, আমরা দুজনে পাশে নিব, আপনারা ওই পাশে নিন, একটা দেন বোতলে বেশি।
হুম হয়েছে।
হুম হুম
বোতল ওখানে স্ট্যান্ড তোমার।
পানি একবারে বেশি করে খাওয়ার দরকার নেই, একটু কম কম করে খায়ও।
আমি পানি না খেলেও চলে।
মাইদুল একটু পিছিয়ে হয়, একটু বেশি।
মাঝখানে অবশ্য হ্যাঁ ঠিক আছে।
তবে ঝোল টোল খুব সাবধানে খাই, কারণ এটা যে যেভাবে আছে ইয়ে ঘোড়া দেবে নাকি পানি
হাত দাও, এগুলো সব মাঝখানে ঢালে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
এটা কার্টুন দিয়ে এখানে দেন।
প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রিয় দিনী ভাই মিজানুর রহমান মিজান এবং আনোয়ার ভাই, এনাদের channel world entertain international channel থেকে পঞ্চাশ হাজার উপলক্ষে আজকে আমাদের খাওয়া দাওয়ার অনুষ্ঠান।
ছোটখাটো একটা খাওয়া পিনা। এই যে আমাদের আনোয়ার ভাই চ্যানেলে ওনার কথা বলেন আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য খাবার পরে আমরা আগে খাই।
এই যে আর এক ওনার মিজানুর রহমান মিজান ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আরাবিয়া। আসুন দাওয়াত নেন, আমরা ভাত খাই। আহলান সাহলান।
এই যে আমাদের আর এক ওনার ভাই বিডি কুরআন হাউজের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, কথা না বাড়ায় এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হোক। ওই বোতলটা দেন এখানে, ওই যে ওটা
না না বোতল না, ওটা যন্ত্রণ পানি লাগবে। ওটা না, ওটা সরাই দেন। এই কার্টুন দেন আরেকটা, এটা এটা দেন এখানে।
হুম হয়েছে স্যার, লাগবে না
একজনের একজনের ক্যামেরা দিয়ে একটু ছবি তুলি। হ্যাঁ,
আমারটা দিয়ে তুলবো না,
দেখা যায় কুখামরা। এই জন্য করলাম একটা বোতল দে মাইদুল।
তাহলে তোমার ওটা বাদ দাও, বোতল দিলেও হবে না।
বোতল কে ইয়ার উপরে নিবে, এটার উপরে নিবে, নিয়ে
দেন এখন বোতল দেন, দেন পরে বোতল দেন, বোতল দেন এখন,
আরে বোতল কে এর উপরে দিবে, দিয়ে তারপরে বোতল এটার উপরে দাও।
আর সরায় দেন। ওটাই দিবেন, দেন দেন দেন। দিলে দেখা যাবে না, দিলে দেখা যাবে না,
হ্যাঁ,
আরে বোতল এটা খাওয়া দাওয়া, এ পানি ফেলে
খাবার দেখা যাবে না।
দে হয়েছে হয়েছে,
দাও।
ধরেন তো
আমার দেন লাগবে না ভাই,
এমনি এটার সাথে হেলান দিয়ে থাও তো হাওয়া করে অর্ধেক।
এই যে এখানে দিচ্ছে, এখান দিয়ে দিয়ে তুলি হয়, অর্ধেক দেখা যাবে,
ওই ওটার জন্য দেখা
হুম, নাও না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও,
ওজন নাই তো। এই যে যেটুকু দেখা যাচ্ছে এইটুকু।
হুম
তোমার
তাড়াতাড়ি নাও।
প্রিয় ভিউয়ার্স, আমার এই এবার কামনা হলো না, পর পানি ফোনের উপরে বসে আছে, ওটা দে
পানি খুলে থুইছে কেতা, বোতল মেরে দেবে না। আমি যে খাওয়ার অল্প একটু সঙ্গে সঙ্গে
সিবিটা দে,
বোতলে মুখ মেরে দিতে হবে।
মুখ মেরে দিই, যেহেতু রাস্তা ভালো।
স্ক্রিনের মধ্যে ফেল দে। প্রিয় ভিউয়ার্স, আপনারা তিনজন আছেন, আমাদের এখন খাওয়া পিনা চলবে।
এলে ভাত আল্লাহ ঠাসা দিয়ে সরে দাও। হ্যাঁ, এখন মাঝখানে এলে থাও, মাঝ সব মাঝখানে থাও। সৌদি আরবের নিয়ম বোঝো না এখনো?
কটা করে মাংস দিচ্ছে এরা? Half plate.
মাইদুল এটা খুলো।
প্রিয় ভিউয়ার্স, আমাদের খাবার প্রসেসিং চলছে। ইনশাআল্লাহ যখন আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হবে ওয়ার্ল্ড এন্টারটেন ইন্টারন্যাশনালে, তখন আমরা ইনশাআল্লাহ সিলভার প্লে বাটন পাবো। সে সাথে আমরা বড় খাসি আপনাদের সবারই দাওয়াত থাকবে। আপাতত আগে আমরাই জিরো হইলো নাকি
হুম, আটটা হয়েছে। ওরা কয় কি ওখানে কি করে দেখাই যায় না, ভালো দেখুন
ইয়ে দাও, কি করে কয়, ইয়ে দাও, ক্যামেরাটা দাও, ছবি তো।
কি।
আমার তাহলে হাতে নিয়ে যাও। আমার ফোনটা আমার ফোনটা দশটা।
হুম,
প্রিয় ভিউয়ার্স, আমাদের
পিছন ক্যামেরা
এখানে দেখা যায়
ওয়ার্ল্ড অ্যান্ড ইন্টারন্যাশনাল থেকে আজকে পঞ্চাশ হাজার উপলক্ষে হালকা খাওয়া দাওয়া। এই যে আমাদের মিজান ভাই আছে, কেমন ভাই ফিলিংস?
Feelings good.
আমরা পিছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আমাদের খাওয়া দাওয়া। আপনাদের সকলের দাওয়াত,
সবাই হাত দাও।
হাত ধর,
আপনারা সবাই আসবেন।
হুম, এভাবে হাত।
সেলফি উঠাবে? কি বোতল আবার
এটা সব দিলেই তো হবে, তাই না?
হুম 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 হুম
হুম, হয়েছে।
বিসমিল্লাহ।
ফোনটা সবাই তিনটে টুকরা করে খাওয়া, বেশি খাওয়া।
বিসমিল্লাহ।
চারটা নেই।
ঝোলটা যেন হয় চতুর্দিকে। হুম, বাদলে আছে
আহলাম সাহলাম দাওয়াত রইল আপনাদের সবাইকে
পানির ওই জানো।
আমাদের পক্ষ থেকে। সুস্বাদ, টেস্টি, খুবই মজাদার।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন হালকা খাওয়া দাওয়া চলছে, আপনারা দেখছেন।
হালকা না, আমরা পেট ভরে খাচ্ছি।
আপনাদেরও দাওয়াত, আপনারাও চলে আসেন আমাদের ভিডিও স্পটে, শুটিং স্পট।
খুব ভালো লাগতো।
এত স্বাদ,
সেই স্বাদ।
হুম, এত স্বাদ, সেই স্বাদ। এই টায়ার তো ইয়েই হয় না।
ভাতগুলো আমাকে দিয়ে দাও।
মাইকে দেন, এটা খালি তেল দিছে, এটা পুরোটাই। তবে শ্মশানা নিয়ে আসলেন আপনি পান নাই?
না, দোকান বন্ধ সব।
হুম,
যার জায়গায় করলাম ভাই সময় নেই, যাওয়া দিলাম।
আসলে আবার গ্রহণ করলো।
হুম,
আনোয়ার ভাই
আপনাদেরকে দাওয়াত দিতে পারলাম না, আপনাদের পরে দাওয়াত দেবো, আগে আমরা খাই ইনশাল্লাহ, আপনাদের পরে এই সুযোগ করে দেওয়া হবে ইনশাল্লাহ।
হুম হুম আনোয়ার ভাই পানি লেলা খুলেন।
সলিড নাই যে সব না হারেল
আর মানে সব তৈলে খালি ইয়ে টায়ার। হুম
জামিলের।
এই যা থুমো এখন নাকি?
হুম,
এখন পড়লে সমস্যা নাই,
হুম, বন্ধ করো বন্ধ করো।
ধরে না লাগবো না।
ওই জন্য আগেই পানি খায় নেবে, তাহলে পানি পিপাসা লাগবে না।
মাদুর অনুভূতি।
হুম, অনুভূতি অনেক ভালো।
মনে করছে যে হবেই না, তো তা ভালো হয়েছে খাওয়া।
হ্যাঁ
হুম,
নিজে অল্প খাই, নিজের সাথী ভাইদের বেশি খাওয়াই।
এটা কি চাপ লেগেছে আমাদের
হুম, এটা কি খাবার নেই আমার ভাই?
হাড্ডি।
হুম,
হুম
স্যার
হুম, হুম,
এক মাখাইতে ঝোল দিয়ে
হয়তো অল্প অল্প করে মাখা লাগে।
আমি দুইটা, একটা তেল আর একটা মাংস দিয়েই খাওয়া শেষ।
অভিজ্ঞতা নাই। এই একটা আছে।
নেন তেল নেন,
তেল মিজানের খা, আব্দুল্লাহ মিজান খা,
ধরেন।
হ্যাঁ
চর্বি হবো তেল হবো, আমাদের তো হয়েছে।
না তেল খেলে হার্টের ইয়া ভালো হয়, স্ট্রোক থেকে কমায় এই গরুর তেল বা এইসব। কিন্তু বাসিটা খাওয়া যাবে না, টাটকা যেটা খাওয়া ফেলবে। ভালো আছে।
হুম, খেয়ে নেন।
আমার ভাই না
তো অর্ধেক
হাড়ি জমাইছে দুটো করে।
হাড্ডি
একদম মুখে খাচ্ছি।
নিজে নিজে মুছে খাইলো।
এই যে আমার সৌদি আরব থেকে বড় ভাই এসেছে, আহলান সালান। খাওয়া দাওয়া হচ্ছে মোটামুটি ভালো। এই যে আরেক ভাই।
বহুত আচ্ছা খাएगा, हम पानी खाएगा।
জি,
আসলে ভাই সবাই একসাথে খাওয়ার মজাটাই আলাদা। এই খোলা আকাশের নিচে এভাবে খাওয়ার মজাটাই আলাদা।
এই তুই আর এটা নিয়ে যা।
আর বাগত কম পড়ছে ওটার।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ তোমার
একজন একজন এটা দিয়ে শেষ করবে, একজন ওইটা। হ্যাঁ,
হুম,
নিয়ামত খাইলাম, লাখো লাখো কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন শুক্রিয়া।
আহেলাম সাহেলাম।
আইলাম সাহাইলাম, ভালো থাকেন সুস্থ থাকেন। আমরা খাওয়া দাওয়া শেষ,
আমরা খাওয়া দাওয়া শেষ করছি, করলাম।
প্রিয় ভিউয়ার্স, আমাদের মোটামুটি খাওয়া শেষ।
ওই যে ওটা ওটা ইয়ে
আমরা এখন হাত ধোবো।
এই আমাদের শায়েখ আনার আনোয়ার ভাই, এই যে আর এক শায়েখ মিজানুর রহমান।
হবে না।
কেমন খাওয়া?
আমি একটু ওই যে এগুলো চাটি খাচ্ছি। হুম হুম হুম।
এই যে আর এক আমাদের দিনী ভাই, প্রায় আমাদের খাওয়া শেষ।
খুব স্বাদ, সেই স্বাদ, জব্বর স্বাদ।
এত
আসলে সত্যি কথা বলতে কি, খোলা মাটির নিচে এভাবে খাওয়া অনেক আনন্দ হয়।
এই যে আনোয়ার ভাই এমরে ভাতও পড়ছে, এটি ছেড়ে দিয়ে গেছে।
না আমি ছাড়ি নেই তো,
ওই যে ওকে না একটাও যাতে না থাকে।
এলে তো
আমার ভাত আছে,
ইয়ে যা পরে ইয়ে করবো।
অভিশাপ দিব। হোক, আমার যদি দুই একটা সারা থাকে ওই অভিশাপটা যেন আনোয়ার ভাই দেয়।
আমার টিস্যু কিন্তু আমি নিলাম, বোঝা গেছে?
আটটা না বুড়ে করে খাওয়া হয়।
দুইটা করে আরেকটা দাও আমার।
মাইদুল তিনটে ব্যবহার করে শেষ করছে।
না, তিনটে না দুইটা।
আমি হাত ধুয়ে এটা তেল তুলে ফেলাম।
এখন পানি কুটি খাওয়ালো।
আমি হাত দিয়ে আসি।
এই যে তামিমের পানি, কারো পানি কেউ নিয়ে
হুম,
ধর, ওর তো একটা আছে, ধর।
গন্ডগোল করো না।
আমার তাই ঠেকা দেখায় ভন্ডামি কোথাকার। কত টিস্যু লাগবে আরো?
আর খাওয়া।
বাবুরাম কাপুরে
এরে ফেল দিলে।
হ্যাঁ, কি করে এসেছিলেন?
আদব কাপুরে আমি এলা হাত
হ্যাঁ, ওহো,
প্রিয় ভিউয়ার্স,
ধমুরে।
ও ঘাসের মধ্যে মুছেন।
সবাই ভালো থাকবেন। আমাদের মিজান ভাই কিছু বলবেন আপনি?
Tata bye bye.
আর কিছু?
এটাই আমার কথা, ওইটাই।
আর হলো যে may Allah grant us goodness and Jannah.
Okay viewers, আপনারা সবাই ভালো থাকেন। আজকের মতো লাইভটা এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। এবং আমাদের ওই চ্যানেলটা ওয়ার্ল্ড অ্যান্ড ইন্টারন্যাশনাল চ্যানেলটা এক লাখ করার উপলক্ষে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আবার এসে ভালো খাওয়া দেবো।
ইনশাল্লাহ এরপর থেকে এখন বড় বড় খাওয়া দাওয়া খাসি
ওই দিন খাওয়া, ওই দিন হবে খাসি, খাসি নিজেরা খাওয়া দেয়, আমরা দশজন ফকির মিসকিনকে খাওয়াবো।
জন। আমরা এখন আমাদের ভাই চ্যানেল ওনারকে সঙ্গে একটু কথা বলি। জি ভাই, এ পাশে আগে আসেন।
এরপরে আমরা আপনাদেরকে একটা খাসি খাওয়া দাওয়ার প্রোগ্রাম করব, সেখানে দশজন ফকির মিসকিন খাবে, প্লাস আমরা যে কয়জন এই চ্যানেলের সাথে জড়িত আছি তারা খাবে। যারা ছবি তুলে হেল্প করছে, যারা ভিডিও করে হেল্প করছে, যারা আমাদের সাথে ছিল পরামর্শ দিছে, তারা সবাই মিলে ইনশাআল্লাহ।
আনোয়ার ভাই যা রাখছেন ওনার ভাই
খুবই ভালো লাগছে, খুবই আমাদের তৃপ্তি সহকারে আমরা এই খানা খাই খাইছি। আপনাদেরকে খাওয়াইতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত।
আমি শুধু এখন
না আমরা দাওয়াত দিছি,
ইনশাল্লাহ আপনাদেরকে গরু খাসি কোরবানি করে আপনাদের খাওয়াবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকুন, দেখাবো, খাবো এবং দেখাবো।
খাওয়ার না পেলেও আপনাকে দেখাবো।
আপনারা চলে আসেন।
দাওয়াত আপনাদের অগ্রিম থাকলো।
মাইদুল ইসলাম মুরাদ কিছু বলবেন?
আসসালামু আলাইকুম।
আমরা আহলান সালামের গ্রুপের লোক।
আপনারা যে পরিমাণ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে হেল্প করছেন, এর চাইতে বেশি আর কিছুই চাওয়ার নাই। চাওয়ার শুধু নতুন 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 ভিউয়ার্সদের কাছে। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন আছেন বা আসবেন তাদের সকলকে অগ্রিম শুভেচ্ছা। তারা অবশ্যই আমাদের চ্যানেলে আসলেই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। বিডি কোরআন হাউস, ওয়ার্ল্ড এন্টারটেইনাল এবং এন্টারটেশন সরি ওয়ার্ল্ড ইন্টারন্যাশনাল না world and
ইন্টারন্যাশনাল।
world international.
and international এবং কোরআনের আলো। আপনি এই তিনটা চ্যানেলেই ইউটিউবে সার্চ দিলে পাবেন, তিনটাই মোটামুটি বিগ চ্যানেল, সহজেই সামনে আসবে এবং তিনটাতেই আপনারা ভিডিও দেখতে পারবেন। কোরআনের ভিডিও স্যার আছে শর্টস, এবং ওখানে নাম্বার দেওয়া থাকবে। আর আমরা অনলাইনে কোরআন সেল করে থাকি, অবশ্যই এই কোরআনগুলো নিবেন, আপনার প্রিয় মানুষকে গিফট করবেন, হাদিয়া দিবেন। এর মতো বড় সওয়াবের কাজ আর হতে পারে না ইনশাআল্লাহ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।
না না না, লাইভ করবো আমরা।
এবার কোরআনের আলো টিভির ওয়ার্নার ভাই প্লিজ কিছু বলেন।
এই যে খাওয়া শেষ, দুটা হাড় খালি টিকছে।
খাওয়া সব শেষ, সম্পূর্ণ মেকআপ দিয়েছে আমাদের তামিমুল ইসলাম তামিম, ও sorry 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 Tarazul
তারাজুল ইসলাম তামিম।
world and international চ্যানেলের
Islam Tamim,
মাদুল ক্যামেরা ওখানে দাও,
Tarazul Islam
international
ওখানে দাও।
Tamim এই ট্রে সব শেষ করছে, চাইটা চুইটা সব খায়া ফক ফকা করছে, দেখতেই পারতেছেন আপনারা, দেখতেই পারতেছেন।
চ্যানেলের ওয়ার্নার কি আমি জানি ভুল করতেছে বারবার। এই যে দেখেন আমরা লাইভ করতেছি, এই যে লাইভ, এই যে লাইভ, এই যে লাইভ। আমি বাঁকা হইছি না তেরা হইছি তাও জানি না।
এই এটি এসে সবাই দাঁড়াও, ছবি উঠবো এক লাখ লাখ না, দ্রুত গতি হলে ওটা থিয়ে আসো,
মাদুল লাইভ থেকে বের হ, লাইভ থেকে বের হ।
হুম, কেটে দিলাম লাইভ।
মাইদুল এসো, এম কে এসো,
হুম, বের হ।
প্রিয় দর্শক যারা এতক্ষণ সাথে ছিলেন এবং আসবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঘরে কোনে যা,
সকলকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমাদের লাইভ আজকের মতো শেষ করছে এখানেই। সকলে আল্লাহ আপনাদেরকে সকলকেই ভালো রাখুক, সুস্থ রাখুক রাখুক।
আমি মাঝখানে থাকি।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখানে আসো। এটা আমরা পরে স্ক্রিনশট দিয়ে ছবি নেবো, যেহেতু আমাদের ক্যামেরাম্যান নাই, ভিডিও হোক।
ভাঙ্গে পড়বে না তো আবার মিজান ভাই?
ও হলো কাবলা ছেড়ে দেওয়ার মধ্যে নামো,
ক তক যে আমি হাতি কইছি এমনি কইছি, এখন তুমি নিজেই প্রমাণ দিলা। আহ, তাও বলে আমার দোষ
একটু পিছিয়ে ওই যে মাথা কাটা যায়।
না। না আমি তো ওই ওইদিকে এখনো ইয়ে ফোকাস দিইনি, আমি এখন ওর লাইফ কেটে দিলাম তো।
ক্যামেরা।